ইসরায়েলের ভয়াবহ হামলায় ইরানের দুই শীর্ষ জেনারেল নিহত, পাল্টা ড্রোন আক্রমণে জবাব দিল তেহরান। এ যেন যুদ্ধের ঘণ্টা বেজে উঠেছে, আর সাড়া দিচ্ছে দুই রাষ্ট্র, ইসরায়েল এবং ইরান। তেরোই জুন মধ্যরাত, আকাশে গর্জে উঠল যুদ্ধবিমান, আর মাটিতে বিস্ফোরণে কেঁপে উঠল তেহরান। ইসরায়েল চালালো ভয়াবহ এক বিমান হামলা, নিশানা ইরানের পরমাণু কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং ইরানের দুই প্রভাবশালী জেনারেল। হ্যাঁ, নিহত হয়েছেন আইআরজিসির প্রধান হোসেন সালামি এবং ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri. রাষ্ট্রীয় টিভি যখন এটি নিশ্চিত করে, তেহরানের আকাশ তখনও ধোঁয়ার ঘনকুণ্ডলিতে ঢেকেছিল। ইসরায়েলের অপারেশনটির নাম নেশন অব লায়ন্স, আর এই হামলার নেতৃত্বে নিজেই ছিলেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করতেই এই আঘাত। তার ভাষায়, এটি আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। কিন্তু ইরান কি চুপ করেছিল? না। কয়েক ঘণ্টার মধ্যেই আকাশে উড়ল শত শত ড্রোন। ইরান চালায় পাল্টা আক্রমণ ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, এটা একেবারে ভিন্ন ধরনের যুদ্ধ, আমরা এখন এক কঠিন সময়ের মুখোমুখি। নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যেখানে ইরান গড়ে তুলছিল পরমাণু শক্তির ভিত, তা পুড়ে ছাই। রাস্তায় আতঙ্কিত মানুষ, ভবনে আগুন, আর তেহরানের বুকে শূন্যতা। দুই শীর্ষ জেনারেল মারা যাওয়ায় ভেঙে পড়েছে ইরানের নেতৃত্ব কাঠামো। এই হামলার পর আয়াতুল্লাহ খামেনি হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইসরায়েলের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাময় পরিণতি। আর ইরানও বলেছে, এই প্রতিশোধ তো কেবল শুরু। ইসরায়েলে চলছে জরুরি অবস্থা, সাইরেন বাজছে শহর জুড়ে, নাগরিকদের আশ্রয়ে যেতে বলা হয়েছে। একটি মিসাইল, একটি ভুল সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্যকে ডুবিয়ে দিতে পারে এক ভয়াবহ যুদ্ধের অন্ধকারে। বিশ্ব আজ শঙ্কায়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সবাই নিঃশ্বাস চেপে পরিস্থিতি দেখছে। জর্ডান বন্ধ করেছে আকাশপথ, আকাশ শূন্য, অথচ বাতাসে বারুদের গন্ধ। এই লড়াইয়ের শেষ কোথায়? ইসরায়েল কি আবারও প্রতিরোধের নামে যুদ্ধ বাড়াবে? ইরান কি এবার পিছু হটবে? নাকি এই আগুন এবার পুরো অঞ্চলকে গ্রাস করবে? এই যুদ্ধ এখন আর কল্পনা নয়, এই যুদ্ধ শুরু হয়ে গেছে এবং এখন গোটা দুনিয়া শুধু অপেক্ষা করছে পরবর্তী বিস্ফোরণের শব্দের।